একদম তেল ছাড়া একটা স্বাস্থ্যকর ব্রেকফাস্ট। নমস্কার, আমি সহেলি। আজ আবারও হাজির হয়ে গেছি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো তেল ছাড়া একটা সকালবেলার জন্য হালকা এবং স্বাস্থ্যকর একটা জলখাবার। তো তার জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম সুজি আর একশো গ্রাম টক দই। প্রথমেই আমি যেটা করব, এই সুজি আর টক দইটাকে ভালো করে মিশিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। রোজ রোজ রুটি, লুচি, পরোটা, মুড়ি এগুলো খাওয়ার থেকে মাঝে মাঝে একটু স্বাদ বদল করতেই হয়, করা যেতেই পারে। তো তাই আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো এখানে আমি সুজি আর দইটাকে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। একটা চাটনি করতে হবে। এই ব্রেকফাস্টটা করার জন্য কোনো রকম তরকারির প্রয়োজন হবে না, একটা দারুণ স্বাদের চাটনি করতে হবে। তো তার জন্য আমি এখানে দুটো বড় সাইজের পাকা টমেটো নিয়েছি। টমেটোগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। চাটনিটা করার জন্য প্রথমে একটা প্যানের মধ্যে আমি এখানে দু চামচ সর্ষের তেল দিয়েছি। অবশ্যই কিন্তু সর্ষের তেল দিতে হবে। সাত থেকে আট কোয়া রসুনের টুকরো দিয়েছি। দিয়েছি দুটো শুকনো লঙ্কা। এইটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা দেওয়ার পর বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে যাচ্ছে ততক্ষণই কিন্তু আমাকে এটা নাড়াচাড়া করতে হবে। চাইলে এখানে আপনারা যদি নিরামিষ করে করতে চান, রসুনের পরিবর্তে আপনারা আদাও দিতে পারেন। তো এবার এটাকে দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ছোলা আর এক মুঠো বাদাম, এটা কিন্তু ভাজা ছোলা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি, এক চামচ লবণ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এটাকে দশ মিনিটের জন্য ফুটতে দেব। জল দেওয়ার পর এটাকে একটু খুন্তি দিয়ে ভালো করে ঘেঁটে দেবো, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। সব কিছু খুব ভালোভাবে যখন ফুটতে শুরু করবে তখনই গ্যাসটা বন্ধ করে দেবো আর এটাকে একটু ঠান্ডা করে নেব। তো দেখুন এখানে কিন্তু খুব সুন্দর ফুটতে শুরু করেছে। তো এবারে আমি গ্যাস বন্ধ করে এটাকে একটু ঠান্ডা করে নেব। তারপরে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। এবারে দেখুন সুজিটাকে আমি বেশ অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, তো সুজিটা কিন্তু বেশ অনেকটাই ফুলে উঠেছে। এবারে এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা এটাকে করব না। তো খুব সামান্য একটু জল দিলাম, দিয়ে এটাকে একটু মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। একটা বড় পাত্রের মধ্যে আমি ওই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা ঘন ব্যাটার হয়েছে, আর ব্যাটারটা কিন্তু এরকম ঘনই থাকবে। আর মিক্সি বাটি ধুয়ে খুব সামান্য জল একটু আমি ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু একদমই পাতলা হবে না। তো এইভাবেও পাঁচ থেকে সাত মিনিট আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি চাটনিটাকে রেডি করে নেব। তো এইগুলো দেখুন ঠান্ডা হয়ে গেছে টমেটোটা, এটাকে এবার একটু মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি, এটাকেও আবার একটু পেস্ট করে নিচ্ছি।
টমেটোটাকে পেস্ট করে নিয়েছি, একটা বাটির মধ্যে আমি এটাকে ঢেলে দিচ্ছি। চাটনিটা করার জন্য আমার একটা তড়কা দিতে হবে, তো তার জন্য আমি একটা প্যানের মধ্যে এক চামচ সর্ষের তেল দিলাম, একটু সর্ষেও দিলাম, গোটা সর্ষে। আপনারা চাইলে, আমি এখানে হলুদ সর্ষে দিয়েছি, আপনারা চাইলে কালো সর্ষে দিতে পারেন। দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা কারি পাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। কারি পাতাটাকে একটু ভালো করে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো তার জন্য একটু সময় নিয়ে কারি পাতাটাকে একটু ভেজে নিচ্ছি। তো এবার এটাকে আমি চাটনির মধ্যে দিয়ে দেব। দুর্দান্ত স্বাদের এই চাটনিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে বাড়িতে ধোসা বানিয়েও এই চাটনির সঙ্গে সার্ভ করতে পারেন। তো তো দেখুন, এবারে আমি চাটনির মধ্যে এই তরকাটা দিয়ে দিচ্ছি। এবারে একটা চামচ দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। সর্ষে, তেল, লঙ্কার আর কারি পাতা সবটা ভালো করে মিশিয়ে দিলেই আমার চাটনি কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো দেখুন, চাটনি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই চাটনিটা করতেই যা সময় লাগে, আর কিন্তু একটুও সময় লাগবে না। তো এদিকে দেখুন, সুজি আর দইয়ের ব্যাটারটা কিন্তু খুব সুন্দর ঘন হয়ে গেছে। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর একটুখানি খাবার সোডা দেব। এখানে চাইলে আপনারা ইনো দিতে পারেন। তো আমি খাবার সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু আমার খুব সুন্দর রেডি হয়ে গেছে। আর দেখুন কতটাই ঘন রয়েছে। এরকম ঘনত্বের ব্যাটার কিন্তু করতে হবে। তো ব্যাটারটাকে আমি বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। এবারে একটা প্যান বসিয়ে দিয়েছি, কোনো রকম তেল আমি এখানে দিচ্ছি না। এক হাতা করে ব্যাটার দেব আর দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। একদম রেডি হয়ে যাবে একটা দুর্দান্ত স্বাদের জলখাবার। চাইলে আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। তো দু মিনিট পর আমি ঢাকা খুলে দিয়েছি। দেখুন উপরটা কত সুন্দর জালি জালি হয়ে গেছে। কোনো রকম তেল দিতে লাগবে না, এটা খুব সহজেই উঠে আসবে। তো দেখুন এটাকে আমি তুলে নিচ্ছি, কত সহজেই এটা খুন্তি দিয়ে উঠে আসছে। ভীষণ নরম তুলতুলে হয়েছিল। তো আমি আরও একটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটাও আবার দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি, তারপরে ঢাকা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে আমি সবগুলোই করে নিচ্ছি। দেখুন ঢাকা খুলে দিয়েছি, কত সুন্দর উপরটা রেডি হয়ে গেছে। তো এটাকে আমি আবার তুলে নিচ্ছি। তো দেখুন তেল ছাড়া কত সুন্দর উঠে আসলো। এরকম একটা হেলদি ব্রেকফাস্ট অবশ্যই বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। এরকম চাটনির সঙ্গে এরকম একটা ব্রেকফাস্ট হলে সকালটা কিন্তু মন্দ হয় না। তো দেখুন আমি একটা আপনাদের দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, আর পিছন দিকটাও কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে।
তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। আর হ্যাঁ, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। নিত্য নতুন রেসিপি দেখার জন্য আজই কিন্তু Sahelir Rannabanna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবার কোনো পরের ভিডিওতে।